তমাল, ভালো আছো না?
জি, আসসালামু আলাইকুম। জি, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
তোমার তো তোমার তো ডাবলিন শেষ হয়ে গেল।
জি, আলহামদুলিল্লাহ। অনেকদিন তো পেরেশানিতে ছিলাম ভাইয়া, প্রায় আট নয় মাসের মতো আহ কষ্টটা দৌড়াদৌড়ি করতে হয়েছে।
হুম
আহ, তারপর তো আপনার মাধ্যমে আলহামদুলিল্লাহ এখন ওটা কেটে গেছে, জাস্ট এক মাসের ভিতরেই।
হুম। তো তোমার এই নতুন যারা আসতেছে বর্তমানে ইতালিতে,
নতুন যারা আসতেছে, যদি তাদের ডবলিং সমস্যা বা কাগজের কোনো সমস্যা থাকে, তারা Mokter Consultancy-র মাধ্যমে যোগাযোগ করতে পারে। ভাইয়ের সাথে কথা বললে আমি আশা করি তাদের উপকার হবে।
নিরাপদ দেশের তালিকায় বাংলাদেশ আছে, এটার আগে যেরকম পরিস্থিতি ছিল এখন বর্তমানে ওইটা বাংলাদেশিদেরকে প্রস্তুতির বিষয়ে খুবই সতর্ক হইতে হবে।
জি।
বিশেষ করে যে আমরা যে সবসময় বলি যে এভিডেন্সের বিষয়গুলো, বাংলাদেশের যে সমস্যাটা আছে এইটা, এবং কি এখানে আমরা যে সবসময় বলি যে এখানে কি করতেছে, অ্যাক্টিভিটি কি, সামাজিক যে বিষয়গুলো আছে, আমি আমরা সবসময় এই বিষয়গুলো নিয়ে আমরা সবসময় আমাদের যে সোশ্যাল মিডিয়াতে আমরা পোস্ট দিয়ে থাকি, ওই কি কি প্রস্তুতির বিষয়, কি কি করতে হয়, কি কি ডকুমেন্ট প্রয়োজন হয়, এছাড়া অনেকগুলো বিষয় প্রয়োজন হয়।
হুম হুম। জি জি।
বিস্তারিত তথ্য জানতে চাইলে আমাদের সাথে সরাসরি এসে কথা বলতে পারে, আমাদের লয়ারের সাথে কথা বলতে পারে।
হ্যাঁ, আপনাদের নাম্বার দেওয়া আছে, তারপর ফেসবুক, ইনস্টাগ্রাম
হুম, আমাদের আমাদের হেল্পলাইনগুলো দেওয়া আছে। হ্যাঁ, আর একটা বিষয় হলো যে বাংলাদেশের যে ডকুমেন্টগুলো এবং কি বাংলাদেশে কি সমস্যা আছে, এটা আগের মতো, আগে যেরকম আমরা যা ইচ্ছা তা বলে আসছি, এই বিষয়গুলো কিন্তু এখন কিন্তু অ্যাকসেপ্ট আসলে হওয়ার সম্ভাবনা খুবই কম। এখন খুবই সতর্কভাবে আমাদেরকে কি করতে হবে, প্রস্তুতি নিতে হবে।
উপস্থাপন করতে হবে, একটা পিওর একটাই লাগবে। ওকে, ধন্যবাদ।
তো ঠিক আছে তমাল, ভালো থাকো। হ্যাঁ,
জি ভাই, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপনারে। আর যারা নতুন আসতেছে তাদেরকে বলবো, যদি সমস্যা থাকে ডবলিং বা কাগজে কোনো পরামর্শ লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আশা করি ভালো একটা ফল পাবেন ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে।